নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার রাস্তা খারাপের অভিযোগ প্রকাশ্যে। ঘটনা সোনামুড়ায়, যেখানে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলেছেন এলাকাবাসী। ক্ষুব্ধ জনগণ তারা জানাচ্ছেন যে কাজের ক্ষেত্রে দুর্নীতি, সরকার রাস্তার কাজের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করছে, কিন্তু অন্যদিকে কাজের নাম করে বিভিন্ন কোম্পানি এবং ঠিকাদাররা রাস্তার কাজ নিয়ে দুর্নীতি চালিয়ে যাচ্ছে। ব্যাপক দুর্নীতি চলছে রাস্তা সারাইয়ের ক্ষেত্রে, অথচ সংশ্লিষ্ট দপ্তরের নেই কোনো হেলদোল, এমনটাই অভিযোগ উঠে এসেছে সোনামুড়া থেকে। জানা যায়, সিপাহীজলা জেলার সোনামুড়ার কালাপানিয়া পুরাতন ফরেস্ট অফিস থেকে উমরাই কীর্তনিয়া চৌমুহনী পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার কাজের জন্য চিত্তরঞ্জন সাহা অ্যান্ড ব্রাদার্স কোম্পানিকে চার কোটি ন লক্ষ সতেরো হাজার দুশো একানব্বই টাকা বরাদ্দ করে, কিন্তু তারপরেও রাস্তার এই হাল। অভিযোগ এলাকাবাসীর, রাস্তার মধ্য দিয়ে উঠে যাচ্ছে বিভিন্ন পিচ। সেই জায়গাতে দাঁড়িয়ে কি অভিযোগ উঠে এসেছে সোনামুড়া থেকে, শুনুন।
এই যে আমাদের উরমাই, হ্যাঁ, কীর্তনিয়া চৌমুহনী টু নতুন বাজার, সালকেট নতুন বাজার যে রোড যেভাবে কথা ছিল, হওয়ার কথা ছিল, ওইভাবে কাজ হইতেছে না, কাজের মধ্যে দুই নম্বর হইতেছে। আমরা এটাই চাই যাতে আমাদের কাজগুলা শক্তভাবে রাস্তাঘাট করে
শক্তভাবে হয় যেতে,
সঠিকভাবে হয়।
এবং দুনো সাইডে যে ড্রেন হওয়ার কথা ছিল দুনো সাইডে ড্রেন হয়েছে না, ড্রেন যাতে হয়, ড্রেন হওয়ার পরে যে রাস্তা যেভাবে হওয়ার কথা ছিল ওইভাবে যাতে রাস্তা হয়।
ড্রেন হওয়ার দরকার ছিল, ড্রেনটা চাই আমরা।
এখানে আপনারা দেখছেন সব একদম দুই নম্বরে কাজ হয়েছে, মাটির উপরে পিচ মেরে দেওয়া হয়েছে, তারপর যে যার কারণে এগুলা সব হাত দিয়ে ধরলেও উঠে যেতে গেছে, একদম দুই নাম্বার কাজ হইতে আছে।
পুরো সাফাই পর্যন্ত করছে না।
এই যে এই এই দুই নাম্বারই কাজের জন্য আমরা প্রতিবাদ জানাই এবং আমাদের এলাকার যে রাস্তা সরকার সরকারের
সরকার কোটি কোটি টাকা দিচ্ছে এখানে,
সরকার কোটি কোটি টাকা দিতে আছে,
যে
তারা এবার দুই নম্বরই করে দিকে আছে।
এইভাবে দুই নম্বরই কেন কেন করতে আছে?
তার প্রতিবাদে আমরা আপনার মাধ্যমে জানাতে চাইতেছি যে
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন আমাদের, এগুলো তারা
এটি কেন
এই কাজটা কি
কিভাবে করে?
দুই নম্বর কেন কাজ হইব?
আসলে এভাবে আইছে নাকি সঠিকভাবে হইব।
আমরা তো চাইছি না, আমরা বলে আমরা রাস্তার ব্যাপার আমরা দুইটা টাকা দাও, আমরা তো এটা চাইছি না।
আমরা চাইছি যে আমাদের রাস্তা আমাদের সঠিকভাবে হোক,
আমরা চাইছি আমরা সঠিক কাজটা হোক,
সঠিক কাজ হোক।
আমরা যাতে চলাচলের ক্ষেত্রে আমরা এটা উর্মা একটু নতুন বাজার কিন্তু সড়ক এটা।
সঠিক কাজটা হোক।
আপনারা শুনলেন এলাকাবাসীর অভিযোগ। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন শ্যামল চক্রবর্তী, সোনামুড়ার বিধায়ক। শ্যামল বাবু, রাস্তার কাজের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অভিযোগ এবার প্রকাশ্যে এসেছে, কি বলবেন রাস্তা খারাপ নিয়ে?
এই সোনামুড়া কালা সোনাপুর কালাপানিয়া রাস্তা তো,
একদম হ্যাঁ।
হ্যাঁ, সোনাপুর কালাপানিয়া রাস্তায় এই রাস্তাটা নিয়ে বিধানসভায় প্রশ্ন হয়েছিল রাস্তাটা করার জন্য। তারপর যাই হোক এটা টেন্ডার হয়েছে, কাজ হচ্ছে, কিন্তু এটা কাজ যখন প্রথম আরম্ভ হয় আজ থেকে প্রায় চার মাস পাঁচ মাস আগে, এই তখন যখন মেটেলিং এর কাজ হচ্ছিল, মেটেলিং এর সময় এটাতে খারাপ কাজ হচ্ছিল, যা মেটেলিং করার কথা যতটুকু হাইটে তা করছিল না, তাতে ওখানকার লোকজন বাধা দিয়েছিল, সাত আট দিন কাজ বন্ধ ছিল।
তখন এরা আবার বললো যে না, সব ঠিকঠাক আছে, ঠিকঠাক হবে। কাজ শুরু করেছিল, কিন্তু মেটালিং যেটা হয়েছে এটা যা স্পেসিফিকেশন আছে অ্যাকচুয়ালি তা হয়নি। এ নিয়ে অনেক বাধা বিপত্তি ছিল, কিন্তু বাধা তো আর লোকে দিতে পারে না, বাধা দিলে সেখানকার নেতৃত্বরা গিয়ে হাজির হয় এই সমস্ত শাসক দলের। তো মেটালিং হয়ে গেছে সবটা, এখন কার্পেটিং শুরু হয়েছে। এই কীর্তনিয়া বাড়ি থেকে এক কিলোমিটার বা আরেকটু বেশি কার্পেটিং হয়েছে। কার্পেটিং যেটা হয়েছে, এই মেটালিং এর জায়গাটাকে ঠিক মতো পরিষ্কার করেনি, একটু নিম্নমানের কাজ আছে। ফলে কি হয়েছে, এই কার্পেটিং যেটা করছে এটা মানে উঠে যাচ্ছে, মানে পাবলিক হাতেই তুলে ফেলতে পারছে, এই ধরনের একটা অবস্থা সেখানে আছে। তো এটা কি বলবো, এখন তো অ্যাকচুয়ালি সব রাস্তায় একই রকম হচ্ছে, মানে পনেরো দিনের মধ্যে রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে। আবার এগুলির মধ্যে নানা জায়গায় মনে হয় ঠিকাদারদের টাকা পয়সা দিতে হয়, ধারণা হলো এই, যার দরুন কাজ খারাপ করছে।
শ্যামলবাবু, আপনি এলাকার বিধায়ক হিসাবে কিভাবে দেখছেন, আপনি কি জানাবেন এক্ষেত্রে প্রধানকে রাস্তা খারাপের অভিযোগ?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি অফিসারদের জানাবো। আর সবচেয়ে বড় কথা হলো এই দপ্তরটা তো মাননীয় মুখ্যমন্ত্রীর হাতেই আছে। হ্যাঁ, আপনারাও বিভিন্ন নিউজ করছেন প্রতিদিন বিভিন্ন কাজের বিষয়ে। আমি আশা করব, আমার বিশ্বাস যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের কোনো নিউজ হলে পরে বা অন্যান্য খবরের কাগজে নিউজ হলে পরে আমি বিশ্বাস করি যে উনি বিষয়টা দেখবেন, এটাই আমি আশা করি। এটা পুরো মেটালিংটার মধ্যে যা স্পেসিফিকেশন আছে তার থেকে অনেক কম করেছে, খারাপ কাজ করেছে। কাজে আমি এটা আশা করছি যে উনি বিষয়টা দেখবেন। আর অফিসারদের কাছে নিশ্চয়ই আমি বলবো। অ্যাকচুয়ালি অফিসাররা কি করবে, মন্ডলের লোকরা গিয়ে তো সবসময় বসে থাকে এই সমস্ত। যাই হোক, সেদিকে যাচ্ছি না সেদিকে যাচ্ছি না সেদিকে যাচ্ছি না আমি মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে বলবো যে উনি যাতে বিষয়টা দেখেন।
শ্যামলবাবু, পূর্ত দপ্তরের কাছে কি শ্যামলবাবু পূর্ত দপ্তরের কাছে আপনি কি আবেদন জানাবেন?
হ্যাঁ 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 জানাবো, কালকে কালকেই দেবো, কালকে সোমবার আছে,
বেশ
কালকে আমি চিঠি দেবো।
বেশ, ধন্যবাদ।
নমস্কার।
কথা বলছিলাম আমরা সোনামুড়ার বিধায়ক, বাম বিধায়ক শ্যামল চক্রবর্তীর সঙ্গে। তবে অভিযোগ উঠে এসেছে একটি রাস্তাকে কেন্দ্র করে সড়ক নির্মাণের ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ, যার কারণে দুদিন যেতে না যেতেই খারাপ হয়ে যাচ্ছে রাস্তা, এমনটাই অভিযোগ অভিযোগ তুলেছেন খোদ বিধায়ক এবং তিনি বিষয়টি জানাবেন, অবগত করবেন পূর্ত দপ্তরকে, এমনটাই জানিয়েছেন। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।